আরেকটি বড় আপডেট বন্ধুরা, লক্ষীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত প্রকল্পের রাজ্য সরকারের এবার ওটিপি সংযোগ চালু করছে। এবার উচ্চ মাধ্যমিকের মাধ্যমে বা ইলেভেনের যে ট্যাব ছিল দশ হাজার টাকা দেওয়া হতো, সেখানে অনেক প্রতারণা হয়েছে, স্ক্যাম হয়েছে বা হ্যাক হয়েছে, তার বিভিন্ন কারণে কিন্তু এবার সমস্ত প্রকল্পের সঙ্গে এবার অ্যাকাউন্টে ওটিপি বাধ্যতামূলক করছে রাজ্য সরকার। এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছিলাম, আপনাকে বলেছিলাম যে শুধু ট্যাবে নয়, প্রথমে ভাবা হয়েছিল যে শুধুমাত্র যখন ট্যাব দেওয়া হবে ট্যাবগুলোতেই শুধুমাত্র অ্যাকাউন্টের সঙ্গে ওটিপি বাধ্যতামূলক করা হবে, কিন্তু এখন সমস্ত প্রকল্পে কিন্তু এটা করা হবে। আমরা একটু দেখে নেব। দেখুন, এক হোক বা নয় ছয়, সাধারণ মানুষের হকের টাকা কোনোভাবে যেন অন্য অ্যাকাউন্টে যেতে না পারে। সাম্প্রতিক ট্যাব কাণ্ডের পর সবার আগে এটাই নিশ্চিত করতে উঠে পড়ে লেগেছে রাজ্য সরকার। সামাজিক প্রকল্পের টাকা পাঠানোর প্রক্রিয়া লিক প্রুফ করতে তাই ওটিপি ভেরিফিকেশনকেই অস্ত্র বানিয়ে ঘুঁটি সাজাচ্ছে নবান্ন। কন্যাশ্রী হোক বা তরুণের স্বপ্নের প্রকল্পের ট্যাব, সরকারি নথিতে অ্যাকাউন্ট সংযোগের সময় প্রতারণার যাবতীয় সম্ভাবনা ছেঁটে ফেলতে উদ্যোগী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ওটিপি দিলেই টাকা পাওয়ার বিষয়টি নিশ্চিত হবে, নতুবা নয়। মানে ওটিপি না দিলে আপনি কখনোই এটা করতে পারবেন না। ট্যাব কাণ্ড নিয়ে এই মুহূর্তে তোলপাড় চলছে রাজ্য। একাদশ দ্বাদশ শ্রেণীর যে পড়ুয়াদের ট্যাবের টাকা পাওয়ার কথা ছিল, তাদের অনেকের প্রাপ্য সীমানা পেরিয়ে জমা হয়েছে বিহারের অ্যাকাউন্টে। মানে বিহারে এটা স্ক্যাম চলে গেছে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে এটা বড়সড় গ্যাং কাজ করছে এর পিছনে। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য জানিয়েছেন কেউ বঞ্চিত হবেন না, প্রত্যেক ট্যাবের টাকা পাবে, প্রত্যেকে পাবে, যদিও সেটা তাৎক্ষণিক সমাধান। মুখ্যমন্ত্রী তাই নির্দেশ দিয়েছেন সামাজিক সুরক্ষা প্রকল্পে লিক প্রুফ করার কারণ প্রত্যেক ক্ষেত্রে সরাসরি টাকা পাঠানো হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, তার জেরেই চিন্তাভাবনা শুরু হয়েছে ওটিপি ভেরিফিকেশনের। ইতিমধ্যে এই ইস্যুতে রাজ্যের শীর্ষস্তরে একাধিক বৈঠক হয়েছে। অর্থ সহ বেশ কয়েকটি দপ্তরের কর্তাদের সঙ্গে বিশেষজ্ঞ আধিকারিকদের আলাদা বৈঠকও হয়েছে। তারপরে ওটিপি ভেরিফিকেশনের ফর্মুলায় প্রাথমিক ঐকমত্য এসেছে। এর অর্থ কি? আধার যাচাই। এবার মন দিয়ে শুনুন বিষয়টা। এবার কি বলছে এখানে দেখুন, ওটিপিটা কি? লক্ষীর ভান্ডার সহ বেশ কিছু প্রকল্পে উপভোক্তার প্রাপ্তি নিশ্চিত করতে আধারের সাহায্য নেওয়া হয়। প্রশ্ন হলো, সেই একই পদ্ধতি কি এবার সর্বত্র চালু হবে? রাজ্যের আধিকারিক মহল অবশ্য সে কথা বলছে না। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে leak proof direct benefit transfer D B T. সব ঠিক থাকলে রাজ্য ইউভিন পদ্ধতি কাজে লাগিয়ে ট্রান্সফার জালিয়াতি সম্পূর্ণভাবে রোধ করা রোধ করার পথে হাঁটতে পারে। কি এই ইউভিন? এক আধিকারিকের ব্যাখ্যা, ইউনিক ভেরিফিকেশন অফ ইন্ডিভিজুয়াল বা ইউভিন হলো অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের সাহায্যে প্রকল্পের উপভোক্তা তালিকা আর আধারের প্ল্যাটফর্মে থাকা নির্দিষ্ট কিছু তথ্যের সংযুক্তকরণ।
সেক্ষেত্রে উপভোক্তার আধারের সঙ্গে যে মোবাইল নম্বরটি সংযোগ রয়েছে তাতে ওটিপি পাঠানো হবে। মানে এবার আমি আমি এটা আগেও বন্ধুরা আপনাকে বলেছিলাম যে প্রত্যেককেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন। যতগুলো মহিলা রয়েছেন প্রত্যেককেই আপনারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, না হলে কিন্তু আপনার লক্ষীর ভান্ডার টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। সেটাই চালু হচ্ছে এখন। দেখুন, ওটিপি পাঠানো হবে যেখানে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে, সেখানে ওটিপি যাবে। তার থেকে সুনিশ্চিত করা হবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কি না। এই পদ্ধতি আবার সিডিং নয় বলেই দাবি করছে। সিডিং মানে লিঙ্ক না, কিন্তু এটা কিন্তু একটা একটা প্রসেস হয় নতুন সরকারের। এখানে শেষ নয়, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দুভাবে দুভাবে টাকা পাঠায় রাজ্য প্রশাসন, কিন্তু প্রকল্পের ক্ষেত্রে ট্রেজারি থেকে সংশ্লিষ্ট প্রকল্পের নোডাল অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, সেখান থেকে টাকা ট্রান্সফার হয় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। তবে বেশিরভাগ ক্ষেত্রে রাজ্যের ইন্টিগ্রেটেড ফাইন্যান্স ম্যানেজমেন্ট সিস্টেমের মানে আইএফএমএস এর মাধ্যমে ট্রেজারি থেকে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি করা হয়। দ্বিতীয় ক্ষেত্রটিতে উপভোক্তাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে তার মধ্যে পুনর্যাচাই করা বিষয়টিও রাজ্যের বিবেচনার মধ্যে রয়েছে। এক আধিকারিক জানিয়েছেন, দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ ট্যাব কাণ্ডের মতো দ্বিতীয় ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে চূড়ান্তভাবে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বন্ধুরা, এবারে আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে দেবেন, এরপরে কিন্তু না হলে আপনি সমস্যা পড়তে পারেন, লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে। এটা হলো সব থেকে বড় বন্ধু আপডেট। আজকে থেকেই, কালকে থেকে বন্ধুরা লিঙ্ক করা শুরু করবেন। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক করবেন লক্ষীর ভান্ডার টাকা কম পেতে গেলে। সরকার এ বিষয়ে কিন্তু কড়া স্টেপ নিচ্ছে, কারণ বিভিন্নভাবে টাকা একের টাকা অন্যের ব্যাংকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, ছিল আপনার আজকে বিশেষ update. Thank you so much.